অমর একুশে বইমেলার উদ্বোধন করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাবি ক্যাম্পাসে যান চলাচল বিধিনিষেধ শিথিল।
আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি।
দুই যুগের আনন্দ উৎসব দৈনিক সাঙ্গুর পঁচিশ বছর পূর্তিতে চট্টগ্রামে দিনব্যাপী বর্ণাঢ্য আয়োজন। কুমিল্লায় যৌথ বাহিনীর অভিযানে আটক যুবদল নেতার মৃত্যুর ঘটনায় দ্রুত তদন্তের নির্দেশ সরকারের। সেনা ক্যাম্প কমান্ডারকে প্রত্যাহার, উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন। শিক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরে বিশেষভাবে বিবেচিত হচ্ছে, আন্দোলনকারীদের কর্মসূচি থেকে বিরত থাকার আহ্বান। দ্য ইকোনমিস্টের প্রতিবেদন, বিদেশি সহায়তা বন্ধ করে নিজের পায়ে কুড়াল মারছে আমেরিকা। ফিক্সিংয়ের অভিযোগে এনামুল হক বিজয়ের দেশত্যাগে নিষেধাজ্ঞা। মধ্যরাত থেকে ইজতেমা এলাকায় বন্ধ থাকবে গণপরিবহন, জানালেন জিএমপি কমিশনার নাজমুল করিম খান। ঘন কুয়াশায় রংপুরের এক মোড়ে ছয় গাড়ির সংঘর্ষ, আহত পঁচিশ। বই ছাপানোর আগে একাডেমি বা পুলিশকে পড়তে দেওয়া হাস্যকর, বললেন সংস্কৃতি উপদেষ্টা। টাস্ক ফোর্স প্রতিবেদন, বিলম্ব দুর্নীতিতে আট মেগা প্রকল্পের ব্যয় বেড়েছে সাত দশমিক বাউন্ন বিলিয়ন ডলার। তিন ইসরায়েলি জিম্মির বদলে ছাড়া পাচ্ছে একশো তিরাশি ফিলিস্তিনি, খুলতে পারে রাফা সীমান্ত ক্রসিং।